বাচ্চাদের মোবাইল আসক্তি এটা একটা অনেক বড় প্যারার ব্যাপার, তাই না? কিন্তু কথা হচ্ছে যে একটা বাচ্চা তো ধুম করে মোবাইল আসক্তিতে পরিণত হয় না, তাই না? কি একটা বাচ্চাকে যখন আমরা এক মাস, দুই মাস, ছয় মাস বা একটু বড় হয় যখন, সেই বাচ্চাটাকে আমরা বলি কি, এই আমার এক বছরের বাচ্চা কি সুন্দর ইউটিউব দেখতে পারে, এই কি সুন্দর ইউটিউব, তখন কিন্তু বিউটিফুল লাগে। কিন্তু এই বাচ্চা যখন তিন বছর চার বছরে গিয়ে ইউটিউবের দিকে এমনি তাকায় থাকবে, তখন কিন্তু আমাদের আর ভালো লাগে না। অর্থাৎ শুরু থেকে কিন্তু বাচ্চার এই মোবাইল আসক্তি আমরাই তৈরি করে দেই। একটা ছোট বাচ্চা বাইরে গেলে পরে তাকে চুপ রাখার জন্য মোবাইল চালানো যেতেই পারে, কিন্তু সবসময় যেন তাকে না দিয়ে তাকে সময় দিতে হবে। তারপর বাচ্চা যখন একটু বড় হচ্ছে তখন তাকে মোবাইল ধুম করে কেড়ে নিলে চলবে না, কিন্তু ওই সময়টুকুতে বাবা মা মোবাইল দেখা বন্ধ করে তার সাথে ইন্টারাকশনে যেতে হবে। আমাদের ছোটবেলায় আমাদের ছোটবেলায় মোবাইল ছিল না, না থাকলে হয়তো আমরাও তাকায় থাকতাম, অথবা আমাদের ছোটবেলায় আমরা গল্প বই পড়তাম, আমরা ছোটবেলায় অনেক কিছু বাইরের আউট ইয়েতে যেতাম, তাই না? আমরা ভাই বোন আত্মীয় স্বজনকে নিয়েও কিন্তু বড় হতাম। এখনকার বাচ্চারা খুবই একলা হয়ে যায়। তাহলে তাকে মোবাইল সরালে তাকে ফিল আপ করতে হবে কি দিয়ে, তাকে সময় দিতে হবে, তাকে বই পড়া শেখাতে হবে, এরকম নানাবিধ ব্যাপার আছে যেগুলো দিয়ে কিন্তু তাকে মোবাইল আসক্তি থেকে সরিয়ে নেওয়া যাবে। ধুম করে মোবাইল কেড়ে নেওয়াটা কোনো সলিউশন হয় না, ধীরে ধীরে করতে হবে। এবং তার সাথে তো মনে রাখতে হবে, ছোট বাচ্চা চার বছর পাঁচ বছর বয়সের বাচ্চাকে কিন্তু ডাটাটা অফ করে দিলে বা ইন্টারনেটটা অফ করে দিলেও কিন্তু অনেকটাই মোবাইল থেকে তাকে অফ করা যায়। লাইন নাই, নষ্ট, এতেই সে অভ্যস্ত হবে। তারপর একটা নিয়মের মধ্যে ফেলতে হবে, এইটুকু সময় তোমার হচ্ছে মোবাইল দেখার। ওই ক্যাচ ক্যাচ করা, জোর করে ছিনিয়ে নেওয়ার মধ্যে কিন্তু কোনো সত্যিকার অর্থে বাচ্চার সাথে সুন্দর অ্যাকশন হয় না, সুন্দর রিলেশন হয় না, মধ্যে দিয়ে ঝামেলাই বাড়তে থাকে। আসক্তি কিন্তু তখন আরো বেশি যেটা মানা করে তার প্রতি বাড়ে। কিন্তু একটা নিয়মের মধ্যে যখন আমরা বাচ্চাকে ফেলে দেবো এবং এইভাবে আগাতে থাকবো, দেখা যাবে যে বাচ্চা মোবাইল ইউজ করবে ঠিকই, কিন্তু আসক্তি হবে না।